আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ ইলিয়াস দেওয়ান। আমি আশা করি আমার ফেসবুক সকল ফ্রেন্ডরা সবাই ভালো আছো, আর আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো, প্রতিবাদ বিষয়ে। আমরা অনেকে প্রতিবাদ করি গালি দিয়ে। গালি দিয়ে প্রতিবাদ হয় না, প্রতিবাদ করতে হবে আমাদের যুক্তি দিয়ে। আজ এক একটা পেজ দেখলে বা পেজের কমেন্ট বক্স দেখলে শুধু গালাগালি, খানকির পোলা, তুই একটা কুত্তার বাচ্চা, তুই এটা সেটা। ভাই, আমরা যুক্তি দেখাই যে তুই ভালো না, তুমি ভালো না, তুমি খারাপ, তুমি এটা সেটা। একটা ছেলে আপনার কাছে ফেসবুকে এসে, সে গরিব, সে কিছু আপনার কাছে চাইলো, এখন তাকে আপনি গালাগালি করলেন, বা তার পেজ যে পেজ থেকে ছাড়লো তাকে আপনি গালাগালি করলেন, তাতে লাভটা কি ভাই? আপনি বলতে পারেন ভাই যে এই ছেলেটা যে এই ছেলেটা আমার এলাকার, এই ছেলেটাকে আমি চিনি ভাই, সে ছেলেটা ভালো না, যে ছেলেটা যেটা যা বলেছে তা মিথ্যা, আপনি পেজ থেকে সেটা ডিলিট করে দেন। সেটা এইভাবে বলতে পারেন আপনি। বা আপনি পেজের মালিককে গালাগালি করেন, পেজ একে গালাগালি করেন, একে গালাগালি করেন। ভাই, ভুল মানুষ করতে পারে, বা মানুষ খারাপ হতে পারে, বা মানুষ খারাপ, অনেক কিছু মানুষের ভিতরে অনেক কিছুই আছে। এখন আপনি সেটার প্রতিবাদ আপনি যুক্তি দিয়ে করেন, গালমন্দ করে না। গাল দিলে, কাউকে গালি দিলে ভাই তার রূপ প্রকাশ পাচ্ছে না, প্রকাশ পাচ্ছে আপনার রূপ। আপনি কে, আপনি কোন ফ্যামিলির সন্তান, আপনার রূপ প্রকাশ পাচ্ছে। আসেন আমরা সবাই সচেতন হই। আজ ফাইভ সিক্স এর ছেলেমেয়েরা সবাই ফেসবুক চালায়, অনেকেই পেজের সাথে সংযুক্ত। তারা যদি ঢুকে পেজে ঢুকে বা আমাদের কমেন্ট, আপনাদের কমেন্ট পেজের মালিকদের কমেন্ট বক্সে ঢুকে যদি দেখে এত গালাগালি ভাই, ওরা আমাদের থেকে কি শিক্ষা পাবে ভাই? ওরা আমাদের থেকে কি শিক্ষা পাবে? আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, আপনারা গালি দিয়ে প্রতিবাদ করবেন না, প্রতিবাদ করবেন যুক্তি দিয়ে। একটা কাউকে আপনার পছন্দ হয় না, কাউকে আপনার ভালো লাগে না, আপনার গালি দিতে পারেন না। আপনি বলতে পারেন সেই ছেলেটা ভাই খারাপ, আপনি তার ছবি ছাড়েন না। বা একটা পেজের মালিক সে গালাগালি করছে বা মানুষকে খারাপ বোঝাচ্ছে, আপনি বলতে পারেন যে ভাই তুই খারাপ, বা তোমার ওর পেজ আপনি ডিলিট করে দেন। আপনি ওকে গালমন্দ করবেন কেন? সেটা তো ভাই আপনার চরিত্র, আপনার চরিত্র ফুটে উঠছে যে আপনি কে। ভাই, যদি আমার ভাষায় কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা মহত্বের লক্ষণ। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইলিয়াস দেওয়ান, বাই বাই।